আবার বলেন ভাইয়া, কি বলছেন?
গজল সন্ধ্যার জন্য অপেক্ষা।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ঈদ চলে গেছে বেশ অনেক দিন হলো, বাট আমার ভিডিওগুলো সব জমে আছে, এডিট করা হচ্ছে না, আপলোডও দেওয়া হচ্ছে না। তো এটা ছিল ঈদের পরপর, পরের সপ্তাহে জাবিদের বাসায় আমাদের ঈদের দাওয়াত ছিল। সো আমরা গেলাম এবং গিয়ে দেখি আমরাই প্রথম, আমাদের আগে কেউ যায় না। আমাদের অনেক লেট হয়ে গেছিলো যেহেতু উইকডেজ ছিল। আর অ্যাজ ইউজুয়াল ভাবি অনেক মজার মজার রান্না করে টেবিল সাজিয়ে রেখেছে, যেহেতু ঈদ বলে কথা। চটপটি, সেমাই, তারপরে কয়েক রকমের মিষ্টি, স্প্যাগেটি, সব কিছুই অনেক মজা হয়েছিল। আর এখানে সারা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস করতেছিল, সে ফুচকার মধ্যে সেমাই দিয়ে খাচ্ছিল।
Cheers to nobody.
তো এইখানে দাওয়াতে যাওয়া মানে হচ্ছে সবার সাথে দেখা হওয়া, খাওয়া দাওয়া আর হচ্ছে গল্প করা। জায়ান, আজমেরি, তামিম ভাই ওরা অনেক পরে আসছে। আর পরে ওরা সবাই খাওয়া দাওয়ার পরে আমরা কিছু ফটো সেশন করলাম। আর গল্প তো আছেই সবার সাথে সবার।
Snow mountain? আমরা তো যাইতেছি সিডনিতে, স্নো মাউন্টেনে না। কোথায়?
যায় না, দেখো তো।
আপনি একটু এদিকে রেকর্ড করেন।
টেবিলটা সামনে আসবে। এই সাদিয়ার চোখ বন্ধ।
আমার চোখটা বন্ধ হয়েছে আর তুলছ। এই পোলাটা তো সব বন্ধ আলা তুলছে।
একটু খোলা রাখতে হইব তো ছবি তোলার সময়।
তোমার মানুষের একটু ব্লিঙ্ক করবে না?
কোনো ব্লিঙ্ক নাই।
এখন হচ্ছে মেইন দেওয়া হয়ে গেছে। তো মেইন আইটেম ছিল chicken biryani, pulao, beef, chicken roast, prawn, তারপরে হচ্ছে পনির মশালা আর সালাদ, তারপর ভেজিটেবল। প্রত্যেকটা আইটেমই অনেক ইউনিক ছিল। আর ভাবির রান্না সবসময়ই অনেক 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 মজা হয়, এটার বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ, রিমোটটা কই? হ্যাঁ, ঠিক কই? টিভি রিমোটটা সুন্দর করছে। আর আমার লগে কল এটা দাও।
সো ডিনার করার পরে <clears throat> আমরা গল্প করছিলাম আর ওরা সবাই খেলছিল। আর বাচ্চাদের অবস্থা হয়েছে যখন প্রথমে যায় তখন হচ্ছে খেলবে না, যখন চলে আসার টাইম হয় তখন হচ্ছে ওরা সবাই সবার সাথে মানে খুবই অ্যাটেন্টিভ হয় আর খেলা শুরু করে, এবং ওই মুহূর্তে ওদেরকে আলাদাও করা যায় না। আর জায়ান মাশাআল্লাহ সে বাসা ক্লিন করে দিচ্ছে।
তুমি জানো এটা কেমনে করতে হয়?
ও মাই গড।
আবার বলেন ভাইয়া, কি বলছেন?
গজল সন্ধ্যার জন্য অপেক্ষা।
ভাইয়ের এই লোক মানে জীবনও দেখেন নাই।
ভাই।
শেষ ভালো যে সব ভালো নয়, বুঝছো?
বল্টু।
হ্যাঁ, আসি। এগুলো কিন্তু ব্লগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সারার স্টোরি বুকে যাবে।
আপনারা কেউই দেখেন না, খালি না দেখে লাইক দিয়ে দেন।
আমি দেখি তো, আমি দেখি আপু।
এখন কেমন হয়েছে জানি না।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
সো আমরা সবাই এখন বাসায় চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং কেমন লাগলো জানাবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।